তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে।
2,
তো আজকে একটি ছোট্ট ব্যাগ তৈরি করব, তো সেই ব্যাগটা তোমাদের সাথে শেয়ার করব।
3, 4,
তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কত ছোট বস্তা, তো এই বস্তাটার ব্যাগটা আজকে কিরকম হয় তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বস্তাটা আগে কেটে নেই। তো এই যে দেখো, পট্টি বের করার জন্য প্রথমত কেটে নেব। তো এই যে এখানে ভালো করে ভাঁজ করে নিলাম। এই যে এখন ছুরি নিয়ে নিলাম, নেওয়ার পরে যে কেটে নিলাম, পট্টি আমার বের হয়ে গেল। তো এখন পট্টিটাকে কাটবো দুই পাশে। তো প্রতিদিন তো তোমাদেরকে বড় ব্যাগ তৈরি করা দেখানোই হয়, তো আজকে আমি নিজে ইচ্ছে করে একটা ছোট ব্যাগ তৈরি করছি। তোমরা তো মানে কিরকম ব্যাগ লাগবে বা কি তোমরা তো এখন বলছো না, তার জন্য আমি আজকে নিজে ইচ্ছা থেকে একটা ব্যাগ নতুন মডেলের তৈরি করছি। জানি না তোমাদের কেমন লাগে। তো বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আজকে একটা ছোট্ট বাজারে ব্যাগ তৈরি করব, তো কেমন লাগে অবশ্যই বলো। তো তার আগে এটা তৈরি করে নিই, তারপরেই বলবো কিরকম হয়। তো আমিও জানি না আজকে ব্যাগটা আমি কিভাবে কিরকম করে তৈরি করে। তো বন্ধুরা এই যে দেখো রেডি। আর এদিকে দেখতেই পাচ্ছ অনুষ্কা আজকে কি শুরু করেছে, একদম পুরো ব্যাগ নিয়ে এলোমেলো। ওকে আজকে ব্যাগগুলো গুনতে দিলাম। তো কতগুলো ব্যাগ তৈরি করেছি আমি
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আজকে, এই কাজটা দিলাম ওকে। তো ওইদিকে ও কাজ করুক। এই দেখো কি অবস্থা,
নাকি 10টা।
10টা বলে আরো আছে, ভালো করে গণ। তো বন্ধুরা এই যে দেখো, আমি প্রথমত ভালো করে মুড়ি দিয়ে নিব।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 10টা,
ব্যাগটা সুন্দর করে তৈরি করতে লাগবে। তো এটা আমি বাড়ির জন্য তৈরি করছি আর তোমাদেরকেও একটু শেয়ার করছি। এই যে দেখো আমি মুড়ি দিয়ে নিচ্ছি ভালো করে,
একটা 10টা 11টা,
একদম ভালো সমান করে ধরে মুড়িটা দিয়ে নিলাম।
12টা,
তো এখন এইদিকে দিব।
13টা।
তো এখন প্রতিদিন ব্যাগের ভিডিও দিতে পারছি না, কেননা আমার বাড়িতেও এখন প্রচন্ড কাজের চাপ, তার জন্য। তো আজকে একটু সন্ধ্যার দিকে ফাঁকা আছি, তার জন্য ব্যাগ নিয়ে বসে পড়লাম। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ফিতে লাগাবো। তো এই যে দেখো কিভাবে ফিতেটা লাগাই। তো এটা যেহেতু ছোট ব্যাগ, তো ভালো করে একটু মেপে নেই। তো এই যে বসাবো,
বাবারে,
হয়েছে রে হয়েছে, দেখ কি এলোমেলো করে। তো এই যে বন্ধুরা আমি এই জায়গায় বসিয়ে নিলাম।
লুকাই তুমি একটা বিশাল বড় ব্যাগ দিয়া
এই যে এখন এটাকে আমি এইভাবে দিয়ে নিব। নেওয়ার পরে সুন্দর একদম ঝাঁকানাকা একটা ব্যাগ হবে।
তো এখন এত বাড়িতেও কাজের চাপ, আর এদিকে আমার ব্যাগ নেওয়ার জন্য একদম প্রতিদিন লোক আসছে, কিন্তু আর কি করব, বাড়িতে তো মানে যেগুলো ব্যাগ বানানো ছিল। তো বন্ধুরা আমার এই যে এই জায়গায় কিন্তু সেলাই করা হয়ে গেল। তো এখন এইদিকে ঘুরিয়ে নিলাম, এই যে দেখো এখন এইদিকে ঘুরিয়ে বসাবো। তো বন্ধুরা এই যে দেখো আমি এখন এইদিকে সেলাই করতে শুরু করে দিলাম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এখন এত মানে ব্যাগের নিচে পড়ছে, মানে বাড়িতে প্রতিদিন ব্যাগ নিতে আসছে। তো আমি আর কি করবো, যেহেতু আমার বাড়িতেও কাজের চাপ, তো আমি ব্যাগ এখন তৈরি করতে পারছি না। তো আগে যেগুলো তৈরি করা ছিল তো সেগুলো এখন বিক্রি করছি, কিন্তু কাজটা কমলে ব্যাগ আবার শুরু করে দেবো। প্রতিদিন ব্যাগ বানাবো আর প্রতিদিন ব্লগ করব, কিন্তু এখন কয়েকদিন একটু প্রবলেম আছে তার জন্য। এই যে হয়ে গেল, এখন এখানে একটু মাপ দিয়ে কেটে নিব, কেটে নিলাম। এখন এইদিকে সেলাই করে নেব। তো বন্ধুরা দেখো ফিতে লাগানোতে মানে মনে হচ্ছে যে এখনই এত সুন্দর লাগছে, কি আর বলবো। আর কাজটা তো এখন আমি সম্পূর্ণ শুরুই করিনি। তো এই যে দেখো এইরকম হয়েছে, একদম দুদিকে একদম সমান সমান হয়েছে। তো এখন এটাকে এইভাবে সমান করব। এই দেখো ব্যাগ কিন্তু রেডি একদম, দেখতে পাচ্ছ? এই যে ধরলাম, এখন কোনাগুলাকে কেটে দেব। তো সেম একইভাবে ব্যাগ তৈরি করা, কিন্তু এটার মধ্যে একটু সৌন্দর্য আছে, ছোট ব্যাগগুলো দেখতে ভালো হয়, কিন্তু এই ব্যাগগুলো তৈরি করতে একটু দেরি হয়। কিন্তু তো কই গেল পট্টিগুলা? তো এই যে পট্টি, এখন পট্টি লাগাবো। এই পট্টিটাকেও সমান করে ধরে এই যে কোনাটাকে কেটে নিলাম। তো এখন এই জায়গা বসিয়ে দেবো। দেখো এই যে এই জায়গা বসিয়ে এখন এই যে এইদিকে নিলাম।
1 2 3 4 5 6 7।
তো বন্ধুরা ব্যাগটা কিরকম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যারা যারা নতুন তো সবাই সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবে, আর নতুন নতুন ভিডিও দেখো। বন্ধুরা এটা যেহেতু বাড়ির জন্য ছোট ব্যাগ থাকবে, তার জন্য এটাকে কিন্তু আমি আজকে ডাবল সেলাই করে তৈরি করব। ডাবল সেলাই করলে তোমার ব্যাগটা কোনো রকম ভাবেই ছেঁড়ার কোনো ভয় থাকবে না। তো দেখো আমি কিভাবে আজকে ডাবল সেলাই করছি। তো এইভাবে প্রথমে তো একটা সেলাই করে নেব, তারপরে আরেকবার আবার সেলাই করব।
মানে ব্যাগ পুরনো হয়ে যাবে তাও কিন্তু ব্যাগে সেলাই ছিঁড়বে না। আমি এরকম বাড়ির জন্য আরো দুই একটা ব্যাগ তৈরি করেছি, তো এই ব্যাগগুলো দেখে অনেকজনের পছন্দ হয়ে যায়। তো বাজারে বলে যে এগুলো ব্যাগের কথা, কিন্তু আমি এগুলো তৈরি করি না। কেন বলো তো? এগুলো তৈরি করতে একটু সময়, ছোট হলে কি হবে, এগুলোতে দেরি লাগে অনেক, তার জন্যই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একবার মুড়ি দিয়ে নিলাম, তো এটাকে আবার দিয়ে নিবো। এই যে দেখো, এই যে নিয়ে নিলাম। তো আজকে অনেকদিন পরে ব্যাগ তৈরি করছি না, আজকে কিন্তু আমার পাটা একটু ব্যথা হয়ে গেছে, তো দু একদিন কাজ করলে আবার ঠিক হয়ে যাবে। মোটামুটি মনে হয় 10-12 দিন পরে বসলাম মেশিনে, পুজোর পরে আর কাজ করা হয়নি।
গলা কাটবো কিন্তু। আবার এটা দিয়ে হাত কেটে নিয়েছি।
লক্ষ্মী পূজার পর থেকে। তো এইদিকেও সেলাই করে নিই ডাবল।
কেটে ফেলবো?
এই
কাটবো না তো, নিচে কাটবো।
তো একদম ছোট ব্যাগ, ভালো করে একটু একটু করে কাজ করছি ধীরে ধীরে।
আমি অনেক
ও পা ব্যথা হয়ে গেল। তো বন্ধুরা আমার কিন্তু একদিকে কিন্তু কাজ করা হয়ে গেছে, তো এই দিকটা বাকি আছে, তো এই দিকটা যদি করি তাহলে কিন্তু সম্পূর্ণ শেষ। তো যেহেতু এটা ডাবল সেলাই দিয়ে করছি, তো একবার সেলাই করে নিলাম, তো আবার বসিয়ে দিলাম। এই যে ডাবল সেলাই করতে শুরু করে দিলাম। তো ব্যাগটা তৈরি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি তো ব্যাগটা কেমন হয়েছে, তো তোমরা অবশ্যই বলবে। এই যে দেখো আমার কিন্তু আর একদিকে কাজ করলে শেষ। এই যে এইদিকে কেমন হয়েছে দেখো, এখনো তো সম্পূর্ণটা হয়নি। তো ফাইনালি বন্ধুরা আমার কিন্তু একদম ব্যাগের কাজ রেডি। চলো এখন তোমাদেরকে একটু ভালো করে শেয়ার করি আজকের ব্যাগটা কি রকম তৈরি হলো।
হলো হলো।
এই যে ফাইনালি বন্ধুরা আমার একদম ব্যাগ রেডি। তো আজকের ব্যাগটা কেমন হলো অবশ্যই বলো। তো এটা কিন্তু একদম বাজারে ব্যাগ, বাজার করার জন্য একটা সুন্দর একটা ব্যাগ তৈরি করলাম। তো আমার সুন্দর বললে তো হবে না, তোমাদেরও সুন্দর বলার আছে। তো তোমরা বলবে ভালো লাগলে, আর ভালো না লাগলে না বলবে, ঠিক আছে? ভালো হলে বলবে, খারাপ হলে বলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।
তোমাকে।